ভোটার রয়েছে এবং জঙ্গিপুরে যিনি বিদায়ী প্রার্থী।
দেখুন, আমি নিশ্চিতভাবে বলতে চাই যে যেভাবে অনিশ্চয়তার মধ্যে বিড়ি শ্রমিকদের ভবিষ্যৎ কাটছে এবং কোনো পেনশন প্ল্যান নেই, যারা বয়স্ক, যারা দীর্ঘদিন ধরে যারা এই পেশার সঙ্গে যুক্ত থাকবার পর যারা শেষ বয়সে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছে বা বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছে, তাদের জন্য কোনো রকমের পার্টিকুলার স্কিম কিন্তু এখন পর্যন্ত স্টেট গভর্নমেন্টও নিয়ে আসতে পারেনি এবং পাশাপাশি এই যে যিনি বিদায়ী সাংসদ রয়েছেন তিনিও কিন্তু আনতে পারেনি। এই শ্রমিকদের একদিকে কঠোর পরিশ্রম, তাদের বিভিন্ন দাবি দাবাকে কখনো মান্যতা দেওয়া হয়নি, শুধুমাত্র তাদের কুম্ভীরাশ্রু তাদের জন্য ঝরানো হয়েছে, যাকে বলে মিথ্যে চোখের জল তাদের জন্য ঝরানো হয়েছে।
মজুরি বৃদ্ধি।
নির্বাচন এলেই এক গাদা প্রতিশ্রুতি নিয়ে তাদের সামনে হাজির হন, কিন্তু আদতেই মানবিক মুখ কিন্তু এদের দেখা যায়নি। তাই স্বাভাবিকভাবেই বলবো, যারা শ্রমিক, কৃষাণ, মজদুর এই এলাকার রয়েছে এবং এখানকার জাগ্রত জনতা নিশ্চিতভাবে ভারতীয় জনতার পার্টির প্রতি এবার আস্থা রাখবে এবং নিশ্চিতভাবে এখানে যে পরিবর্তন মানুষ চাইছে সেই পরিবর্তন কিন্তু মানুষ দেখবে।
শেষ প্রশ্ন, একাধিক কর্মসূচিতে ভোট কাটাকাটি হতে পারে, ভোট কাটাকাটি হলে
নিশ্চিতভাবে এবারে বেশ কিছু যারা আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের একটা অন্তর্দ্বন্দ্ব এখানে দেখা গিয়েছে, যে দল অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে, একেবারে গোষ্ঠী দ্বন্দ্বে জর্জরিত, আমার মনে হয় তারা আগে নিজেদের ঘর সামলাক, পরে এসে ভারতীয় জনতা পার্টির সঙ্গে মোকাবেলা করবে। আর নিশ্চিতভাবে এবার ভারতীয় জনতা পার্টির যিনি মুখ ধনঞ্জয় দা, এখানকার বহু সামাজিক কর্মের সঙ্গে যিনি যুক্ত, স্বচ্ছ ভাবমূর্তির একজন মানুষ, তার উপরে আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন এবং মোদিজির উপর আস্থা বিশ্বাস রাখবেন। নিশ্চিতভাবে এই জঙ্গিপুরে পদ্মফুল ফুটবে।
অনেক ধন্যবাদ।
নির্বাচনের আগে আমাদের যারা কার্যকর্তা, আমাদের কর্মীরা, তারা সেভাবে কখনোই 19-এর আগে তারা কিন্তু জয়ের যে আনন্দ সেটা উপভোগ করতে পারেনি। 19-এর পরে যেমন জয়ের আনন্দ উপভোগ করেছে, যেমন সাংগঠনিকভাবে আরও বেশি ম্যাচিওর হয়েছে আমাদের একেবারে বুথ স্তরের কার্যকর্তারা, ঠিক একইভাবে আমাদের জেলা স্তর এবং রাজ্য স্তরেও কিন্তু সাংগঠনিকভাবে অনেক বেশি আমরা শক্তিশালী হয়েছি। এবং নিশ্চিতভাবে পাশাপাশি আপনারা যদি দেখেন, আপনারা দেখবেন একদিকে কেন্দ্রের উন্নয়ন, মোদিজি ভারতের সম্মানকে বিশ্বের দরবারে বাড়িয়েছেন এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার সম্মানকে ভারতবর্ষ তথা পুরো বিশ্বের দরবারে তিনি সম্মানকে কমিয়েছেন দিনের পর দিন। তিনি বাংলার গরিমাকে নষ্ট করেছেন, বাংলার মায়েদেরকে অপমানিত করেছেন, বাংলাদেশ শিক্ষিত যুবদেরকে তিনি অপমানিত করেছেন এবং পাশাপাশি বলবো বাংলার যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ তিনি নষ্ট করেছেন এবং বাংলাকে তিনি বারংবার অসম্মানিত অপমানিত করেছেন। নিশ্চিতভাবে সেই সব কিছু মানুষ পরিলক্ষিত করছে এবং একদিকে যেমন গভর্নমেন্টের এগেনস্টে অ্যান্টি ইনকম্বেন্সি বেড়েছে, ঠিক পাশাপাশি ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক মজবুতি এবং মোদিজির যে এক কথা যে দৃঢ় নেতৃত্ব, সেটার উপর মানুষের বিশ্বাস এবং আস্থা বেড়েছে।
নিশিদ্দা,
স্বাভাবিক থেকে এই যে আমাদের 24-এর নির্বাচন, এই নির্বাচনে মানুষের আশীর্বাদ আরো বেশি বেশি করে আমাদের সঙ্গে রয়েছে।
জঙ্গিপুর লোকসভা
তো বলে যে নো ভোট টু টিএমসি, এক কথা no vote to TMC. TMC Trinamool Congress দলটা এমন একটা দল যারা ভায়োলেন্সের আতুর ঘর, অর্থাৎ তৃণমূলকে ভোট দেওয়া মানে সন্ত্রাসবাদীদের ভোট দেওয়া, তৃণমূলকে ভোট দেওয়া মানে যারা দুষ্কৃতী, যারা অপকর্ম করে, সমাজের চোখে যারা অপরাধী, তাদেরকে ভোট দেওয়া, ধর্ষকদের ভোট দেওয়া। তাই নো ভোট টু টিএমসি সবাই মিলে বলতে হবে।
দাদা, এটা খুব ইম্পর্টেন্ট।